এই তো কিছুদিন আগেই জল ছিল।
তাই?
হ্যাঁ।
অ্যাকচুয়ালি যাতায়াতের পথ কোনটা সঠিক?
তো ভালোই হয়েছে।
এবার যার যার টাকা আছে হেরা খাই থইছে, হেরাও রাস্তা।
এই ছোট ছোট খালের উপর দিয়ে এই পুলগুলি পার হতে হয়। মানুষের প্রধান জীবিকাটা কি, মানে তাদের কার্যক্রমটা কি প্রধান?
মাছ ধরা ধরেন আর কৃষি।
মাছ ধরা। আর এমনি শিক্ষিত হার কেমন?
শিক্ষিতের হার কম, যাতায়াতের কারণে সব কম।
কম যাতায়াতের কারণ।
হ্যাঁ, আবার এই চারা দিয়ে আবার জমিতে ধরেন লাগাই, ভ্যান তুষো জায়গা
ও এই এইখান থেকে নিয়ে পরে আবার জমিতে জমিতে লাগাবেন, হ্যাঁ না?
এইখান দিয়া লতি আবার জমিতে জমিতে লাগাই। ওই যে সাদা মাছ সব ধরনের।
কতটুকু জায়গার উপরে পুকুর?
ও ভাই পাঁচ মিনিট বন ভাই, পূজার সময় আইছেন ভাই।
না না, বাড়ি করে রাখতে পারে না। কি সুন্দর মাশাআল্লাহ বাড়িটা। দাদু ভালো আছেন? যাচ্ছেন কোথায় পূজায়? ভাই মাছ উঠছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, M H documentary three hundred sixty থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগত। আজ আপনাদের নিয়ে যাব বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের পিরোজপুর জেলার অন্তর্গত নাজিরপুর উপজেলার পদ্মডুবি এবং বিলডুমুরিয়া গ্রামে। শীত অথবা গ্রীষ্ম নেই, এ অঞ্চলে সবসময় পানি দিয়ে ডুবুডুবু অবস্থা থাকে। বর্ষাকালে অনেক সময় প্লাবিত হয়ে বন্যা হয়ে ঘর বাড়ি পর্যন্ত ডুবে যায় এ অঞ্চলে মানুষের। আর যাতায়াতের জন্য একমাত্র বাহনই হচ্ছে নৌকা অথবা ট্রলার। তো দর্শক, আজ আমরা তুলে ধরব এখানকার মানুষের দৈনন্দিন জীবনযাপনের বৈচিত্র্য। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।
Create soothing and uplifting Background music led by a traditional bamboo flute.
আপনার এখানে কি এরকমই মানে এই যে চর উঠছে, মানে একটু ডুবে, কখনো ডুবে যায়?
হ্যাঁ যায়, এই তো কিছুদিন আগেই জল ছিল।
তাই?
হ্যাঁ,
অ্যাকচুয়ালি যাতায়াতের পথ কোনটা সঠিক?
আমাদের তো মোটামুটি মনে করেন আমাদের এই পাড়ার লোকজন যাহা কিছু আমাদের জেলায় থানায় যাইতে হলে ওপার গাড়িতে যাইয়া এপারে খেওয়া পার হইয়া ওই গাড়ি হইয়া শৈল হইয়া নাজিরপুর যাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এছাড়া আর কোনো অপশন নাই আপনাদের?
আর আছে এদিক দিয়ে যাইয়া গাঁওখালি, ওদিক দিয়ে গাঁওখালি নৌকোয় বেয়ে যেতে হয়, ট্রলারে যাইতে হয়।
অনেক দূর যাওয়া যাওয়া লাগবে না এদিক দিয়ে।
এই
এটা হলো পদ্মডুবি,
এইটা হলো বিল্ডিং, ওখানে হলো পদ্মডুবি।
মানে ওই পাশটা পদ্মডুবি না?
জি।
আর এটা হলো বিলডুমুরিয়া,
না,
এই দক্ষিণ
দক্ষিণ পার
ওই মরা মরা বিল্ডিং বাড়ি হয়ে যায়, আর উনি তো পর্যটক।
পদ্মডুবিতে। ও, তা আপনাদের তো মনে হয় যাতায়াত ব্যবস্থা এবং অনেক কষ্ট হয় না চলাফেরা?
আমাকে ওদিক যাতায়াত ব্যবস্থা নাই।
আরে এখন তো যা আছে আছে, এর আগে ছিল না মোড়ে ও,
নাই।
নাই, সরকার টরকার যা হইছে
হ্যাঁ,
এখন তো ভালোই হয়েছে।
এখন যারা যারা টাকা আছে এরা খাইতেছে।
মানে তাহলে আপনার
প্রথম কোনো পরিবেশ নাই, রাস্তাঘাট আছে ওই আমাকে বাড়ি পর্যন্ত, ওই আগায় এ বাড়িও আমার, ও আগায় ও বাড়ি আমার।
হ্যাঁ হ্যাঁ, ওরপর আর আর নাই, ওরপর আর রাস্তাঘাট নাই, যাওয়ার পথে সব নৌকা।
না না, আর কিছু যাওয়ারও যাতায়াত নাই। হয় সব নৌকা।
এই যে এই এই মাথা থেকে
এই যে ওই মাইলের একটু বেশি গেলে একটা স্কুল আছে, প্রি প্রাইমারি হাই স্কুলও হয়ে দক্ষিণ পাশটার মধ্যে একটু যাওয়া যাওয়ার পরে আর কোনো যাতায়াত পথ নেই।
ওই যে সামনে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি পুল, ওই পুলটি মূলত এই বাড়ি থেকে ওই বাড়ি, মানে এক বাড়ি থেকে আরেক বাড়ি যাওয়ার জন্য এই ছোট ছোট খালের উপর দিয়ে এই পুলগুলি পার হতে হয়।
এখানের বাড়িঘরগুলো এক প্রকার ভাসমান, এটা বলাই চলে, কারণ এক পাশে খাল, এক পাশে নদী, আবার পুরো বাড়ির চারপাশ দিয়ে খালের মতো ছোট ছোট পুল দেওয়া কাটা।
আমি আপনাদের এখানে আইসা একটা জিনিস শিখলাম, সেটা হলো কি নৌকা ছাড়া তো কোনো চলাচলের অবস্থা নাই ভাই,
নৌকা ছাড়া কোনো চলার কোনো কায়দা নেই ভাই।
শুধু এই নৌকা দিয়ে চলতে হবে সব জায়গা। এমনি কারেন্ট মারেন্ট সব তো পাওয়া পান আপনারা না?
কারেন্ট বারেন্ট আছে সব, ওয়াইফাই টিভি সব আছে, সব আছে না?
কিন্তু চলাচলটা এই অবস্থা। তো চলাচলের উদ্যোগ কি কখনো কেউ নেয় নাই?
নেচার রেজাল্ট করে মন্ত্রী তো যার তো জনগণের আশ্বাস দেয়া স্কুল যায় বলছে দাসপাড়া স্কুলে যে রাস্তা তো আমি বেলের লোকজন রাস্তাঘাট সবই দেবো, তোমরা আমার যে টাউ সবাই জনগণ আগাইছে, বড় দেশ ইয়েও গেছে, এবার তাই আর না,
হ্যাঁ, সে কি হ্যাঁ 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 হুম, তারপর আর আগায় নাই। না, আমি আপনাদের এই অবস্থা দেখতেছি, এত জায়গা, এত রাস্তাঘাট, এত কিছু, কিন্তু আপনাদের এখানে এইখান থেকে ওইখানে যাইতে হইলেও, বাড়ি যাইতে হইলেও নৌকাতে যাওয়া লাগবে।
সব জায়গায় নৌকা লাগে, সব জায়গা নৌকা ছাড়া জানে
নৌকা ছাড়া তো আপনাদের কোনো অপশন নাই। এইখানে মানুষের প্রধান জীবিকাটা কি, মানে তাদের কার্যক্রমটা কি প্রধান?
মাছ ধরা ধরেন আর কৃষি।
মাছ ধরা আর কৃষি, এই দুইটার উপরে ডিপেন্ড করে না এখানে মানুষ।
হ্যাঁ হ্যাঁ, এটার উপর ডিপেন্ড করে এই জায়গা।
আর এমনি শিক্ষিত হার কেমন?
শিক্ষিতের হার কম, যাতায়াতের কারণে কম।
কম, যাতায়াতের কারণে শিক্ষার হারটা কম হয়েছে।
চলুন আমরা সুজনদার বাড়ি যাই এবং তার বাড়িটি ঘুরে দেখি কেমন করে তার বাড়িটি সাজিয়েছেন।
চারপাশ দিয়ে পানি, হ্যাঁ
ভাই।
সুন্দর, বাড়িটাও অনেক সুন্দর।
সুন্দর একটা বাড়ি। আপনার ঘর না?
কতটুকু জায়গার উপরে এটা?
ওই যে চল্লিশ শতাংশ
চল্লিশ শতাংশ।
বাইরে হচ্ছে পানের বার আছে, আর এ দানা জমি।
ও, এইসব ব্যবসা কেমন হয়?
ও মোটামুটি তার এদেশে তো বর্তমানে সব পানের ব্যবসায়ী।
পানের ব্যবসা এখানে মেইন।
হুম, তো এই যে পানের সব ই করতে আছে বর
কতটুকু জায়গা নিয়ে এই পানের এটা?
এ জায়গা আছে দুই দুই বলে কাঠা কাঠা দুই কাঠা।
দুই কাঠার উপরে। কি লাভ বা কেমন কি এটা ইনভেস্টমেন্ট করতে হয়, কত টাকা?
বর্তমানে ধরেন কম, বাজার বাইরে তো টানে নাই কারণে কম, বা বর্তমানে লোকসানের দিক দিয়ে সব চাষি।
কম লোকসানের দিকে না? দুই কাঠার উপরে এই পানের এটা করছেন।
হ্যাঁ,
বছরে কয়বার উঠান পান?
বছরে ধরেন ধর সপ্তাহে একবার ভাঙ্গা পারে ধরেন। এই যে এই যে বেলটা এই যে কচু।
ও, এই কচু কি আপনারাই লাগাইছেন?
হ্যাঁ, আবার এই চারা দিয়ে আবার জমিতে ধরেন লাগাই, বেন তুলছো জায়গা
ও, এই এইখান থেকে নিয়ে পরে আবার জমিতে জমিতে লাগাবেন।
এখান দিয়া লতি আবার জমিতে জমিতে লাগাই।
ও আচ্ছা, মানে কিনে নিয়ে যায় না?
হুম।
যারা ওই যে লাগায় তারা কিনে নিয়ে যায় চারা।
হুম।
আর ওই পুকুরটা কি আপনার ওই পাশে?
হ্যাঁ, পুকুরটা আমার।
মানে কি মাছের চাষ করেন এখানে?
ওই যে সাদা মাছ, সব ধরনের।
কতটুক জায়গার উপরে পুকুর?
ওই জায়গায় আছে ধরেন তিন কাটা।
তিন কাঠার উপরে। মানে মাছটা কি আপনার খাওয়ার জন্য নাকি বিক্রি করেন?
না না, খাওয়ার জন্য। বিক্রি করলে পরে ধরেন ওই যে ফার্মে আছে না, অত মাছ তো কোনো স্বাদ নাই, আর এটা তো দেশি মাছ ধরেন নদীর মতন, এর লেগে কোনোই নেই।
হ্যাঁ হ্যাঁ। ও আসলে এখানে কত নিরিবিলি মানুষ, তো এই চিন্তাটাই করি আমি। চল দাদা তাহলে, না আজকে আর বসবো না, ধন্যবাদ।
ও ভাই বন, পূজার সময় আইছেন ভাই, বন।
না থাক, আজকে আর বসবো না,
না না ভাই বন, ও ভাই পাঁচ মিনিট বন ভাই, পূজার সময় আইছেন ভাই।
না না আজকে আর।
না না ভাই বন ভাই, ও ভাই বন। পর্যন্ত করছে পর্যন্ত।
তাও পরিপাটি করে রাখছেন। হ্যাঁ, এইটা হলো সবচেয়ে বড় ব্যাপার। অনেকে তো মানে এত সুন্দর পরিপাটি করে রাখতে পারে না। কি সুন্দর মাশাআল্লাহ বাড়িটা, কি সুন্দর জায়গা। তলায় করে মাটিতে কি করে এরা? দাদু ভালো আছেন? এই তো।
কোথায় যান দাদু?
যাম একটু।
কোথায়? মন্দিরে।
ও কেমন হয় মানে আমরা ঘুরে আসলাম, ভালো দেখলাম।
এখানে ওই যে আমরা গেছি।
ঠিক আছে দাদু, ধন্যবাদ।
ঠিক আছে।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
যাচ্ছেন কোথায় পূজায়?
হ্যাঁ,
কেমন হলো পূজা বা কেমন হচ্ছে?
পূজা ভালোই হয়।
ভালো হচ্ছে না?
হ্যাঁ।
দর্শক, আপনাদের যাদের জীবন ছোটবেলা গ্রামে কেটেছে তারা এই বাঁশের সাঁকো বা পুল সম্পর্কে ধারণা রাখেন। তো এই বাঁশের সাঁকো বা পুল খালের এপারের মানুষ ওপারে এবং ওপারের মানুষ এপারে আসার জন্য ব্যবহার করা হয়।
Create soothing And uplifting background music led by a traditional bamboo flute, Bansuri, capturing the peaceful and joyful spirit of rural Bangladesh, blending gentle nature, sounds like bird song, flowing water and soft breezes. The melody should be slow, soulful and connected to the rhythm of village life, of village home. Create soothing and uplifting background music led by a traditional bamboo flute, Bansuri, capturing the peaceful and joyful spirit of rural Bangladesh, blending gentle nature, sounds like bird song, flowing water and soft breezes. The melody should be slow, soulful and connected to the rhythm of village life, of village home.
নৌকা ঠিক আছে কাকা?
ভাই মাছ উঠছে।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।